প্রথমত, শনির দ্বারা প্রভাবিত হওয়ার কারণে মকর রাশি বা লগ্নের মানুষরা অত্যন্ত বাস্তববাদী, এদের চাহিদা অত্যন্ত স্বল্প। মকর রাশি বা লগ্নের মানুষ তারা স্বল্প চাহিদায় বাঁচতে ভালোবাসেন। দ্বিতীয়ত, এদের পঞ্চমপতি শুক্র, দশমপতি শুক্র, তাই এদের মধ্যে রুচিশীলতা, সৌন্দর্য বোধ, সৌন্দর্যের প্রকাশ করবার ক্ষমতা, নিজের কোয়ালিটি, নিজের ট্যালেন্ট ইত্যাদিকে প্রকাশ করবার ক্ষমতা চরম মাত্রায় দেখতে পাওয়া যায়। এই রাশি বা লগ্নের মানুষরা সবসময় আধ্যাত্মিক চেতনা বৃদ্ধির চেষ্টায় রত। এরা ঈশ্বরে বিশ্বাসী, এরা যোগ সাধনায় বিশ্বাসী, এরা ভাববাদী মানসিকতায় বিশ্বাসী। তাদের পরামর্শ নিয়ে মানুষ ভালো থাকার চেষ্টা করে এবং জীবনের প্রতিটি পদক্ষেপে মানুষ কিন্তু কিছু না কিছু উপদেশ, কিছু না কিছু ভালো কথা মকরের কাছ থেকে প্রাপ্ত হয়ে থাকে। এদের সঙ্গে সম্পর্ক কেমন সেটা গুরুত্বপূর্ণ নয়, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ চোখ বন্ধ করে এই মানুষগুলিকে বিশ্বাস করে থাকেন। মনের মধ্যে চাঞ্চল্য থাকলেও বাইরে থেকে সেই চাঞ্চল্যের বহিঃপ্রকাশ কিন্তু কোনোভাবেই বুঝতে পারা যায় না। শেয়ার, ট্রেডিং, ফাইন্যান্সিয়াল গ্রোথ এরকম বিভিন্ন বিষয় সম্পর্কে মকরের আগ্রহ দেখতে পাওয়া যায় এবং মকর কিন্তু এই বিষয়গুলিকে গ্রহণ করতে, আপন করতে ভীষণ ভালো পারেন এবং মকর সবসময় পরিবারকে সঙ্গে নিয়ে সবকিছু করতে পছন্দ করেন। পরিবারের প্রতি আকর্ষণ, পরিবারকে ভালোবাসার চেষ্টা, এগুলি আমরা মকরের ক্ষেত্রে দেখতে পাই। মকরের পরিবারের সঙ্গে অ্যাটাচমেন্ট অত্যন্ত গভীর, অত্যন্ত দৃঢ়। পরিশ্রমকে সাফল্যের চাবিকাঠি হিসেবে মনে করা এই মানুষগুলির জীবনে উত্থান পতন থাকেই, কিন্তু সমস্ত উত্থান পতন অতিক্রম করে মকর কিন্তু নিজের একটা জায়গা তৈরি করতে সক্ষম হয়ে থাকেন। নমস্কার, আলোচ্য বিষয় মকর রাশি। প্রত্যেকটি রাশি, 12টি রাশি, তারা প্রত্যেকে প্রত্যেকের থেকে আলাদা, প্রত্যেকের রয়েছে কিছু বিশেষ বৈশিষ্ট্য। গ্রহ অবস্থান এই বৈশিষ্ট্যগুলিকে পরিবর্তন করালেও আলটিমেটলি কিছু বেসিক কোয়ালিটি রাশিগুলির মধ্যে থেকেই যায় এবং এই কোয়ালিটিগুলি একটি রাশিকে অপরের থেকে আলাদা হয়ে উঠতে সাহায্য করে। আজকে আমরা আলোচনা করব মকর রাশির বিষয়ে। কালপুরুষের দশম রাশি মকর, শনির দ্বারা প্রভাবিত পৃথ্বীতত্ত্বের রাশি, কিন্তু চর এর প্রকৃতি। একদিকে শনির স্থিরতা যেমন দেখতে পাওয়া যায়, অন্যদিকে কিন্তু এই যে চর প্রকৃতি, অর্থাৎ একটা মুভমেন্ট, ধীর স্থির ভাবে গতিশীল থাকার প্রবণতা, এটাই কিন্তু মকরকে অন্যদের থেকে আলাদা করে। মকরের যে চিহ্ন, একটি অদ্ভুত প্রাণী যার শরীরের সামনের দিকটা ছাগলের মতো, হাত দুটি রয়েছে ছাগলের মতো, কিন্তু পেছনের দিকটা অনেকটা মাছের মতো। সে একটি ক্ষেত্রে অবস্থান করে রয়েছে যেখানে কিছু জল আছে, কিছু স্থল আছে, কিছু গাছপালা রয়েছে। এরকম একটা সিচুয়েশন আমরা মকরে দেখতে পাই। ফলে মকরের মধ্যে একদিকে যেমন পরিবেশ, প্রকৃতি প্রেম দেখতে পাওয়া যায়, ঠিক তেমন ভাবেই জলের প্রভাবে নমনীয়তা এবং তার সঙ্গে সঙ্গে স্ট্রিক্ট ডিসিশন নেওয়ার টেন্ডেন্সি সেটাও দেখতে পাওয়া যায়। কিছুটা কখনো অর্থোডক্স মকর রাশির মানুষরা, কখনো অত্যন্ত সাবলীল, অত্যন্ত ওপেন মাইন্ডেড। তবে সবসময়ই মকর রাশি বা লগ্নের মানুষদের মধ্যে একটা ক্যারেক্টারিস্টিক্সের ডুয়ালিটি দেখতে পাওয়া যায়, দ্বিমুখী মানসিকতা দেখতে পাওয়া যায়, যার একটি খুব রিজিড, খুব স্ট্রং, আর অন্য দিকটি হলো বেশ নমনীয়। এই মকর রাশি বা লগ্নের মানুষদের চরিত্রের 10টি বৈশিষ্ট্য আমি আপনাদের সামনে খুঁজে বার করবার চেষ্টা করব। কোনোটি তাদের গ্রহের কারকত্ব হিসেবে, কোনোটি তাদের রাশির সিম্বল হিসেবে, কোনোটি তাদের রাশির প্রকৃতি কিংবা শক্তির প্রকাশ রূপে। প্রথমত, শনির দ্বারা প্রভাবিত হওয়ার কারণে মকর রাশি বা লগ্নের মানুষরা অত্যন্ত বাস্তববাদী। এদের চাহিদা অত্যন্ত স্বল্প। মকর রাশি বা লগ্নের মানুষ তারা স্বল্প চাহিদায় বাঁচতে ভালোবাসেন। তারা ত্যাগী প্রকৃতির এবং যে কোনো কঠিন পরিস্থিতিতে তারা মানিয়ে নিতে পারেন। যে কোনো কঠিন অবস্থা তারা ট্যাকল করতে পারেন, যে কোনো সমস্যা তারা গ্রহণ করতে, ধারণ করতে পারেন। দ্বিতীয়ত, এদের পঞ্চমপতি শুক্র, দশমপতি শুক্র, তাই এদের মধ্যে রুচিশীলতা, সৌন্দর্য বোধ, সৌন্দর্যের প্রকাশ করবার ক্ষমতা, নিজের কোয়ালিটি, নিজের ট্যালেন্ট ইত্যাদিকে প্রকাশ করবার ক্ষমতা চরম মাত্রায় দেখতে পাওয়া যায়। এই বৈশিষ্ট্যের মধ্যেও বিশিষ্ট ব্যাপারটি হলো, এরা অতি স্বল্পতার মধ্যেও চরম রুচিশীলতা, আভিজাত্যের প্রকাশ দেখাতে পারে এবং এরা নিজেদেরকে যেভাবে প্রকাশ করে, এদের দেখলে পরেই মনে হয় যে এদের মধ্যে একটা রয়্যাল ফিলিংস আছে। এই রাশির মধ্যে রয়েছে অ্যাক্টিভিটি। এরা শান্ত স্থির হয়ে বসতে পছন্দ করে না। এদের মধ্যে ধ্যান, যোগ সাধনা, ধর্মের প্রতি আগ্রহ, আকর্ষণ ইত্যাদি দেখতে পাওয়া যায়। এই রাশি বা লগ্নের মানুষরা সবসময় আধ্যাত্মিক চেতনা বৃদ্ধির চেষ্টায় রত। এরা ঈশ্বরে বিশ্বাসী, এরা যোগ সাধনায় বিশ্বাসী, এরা ভাববাদী মানসিকতায় বিশ্বাসী। মকর রাশি বা লগ্নের মানুষরা তারা যোগ সাধনা করতে অত্যন্ত ভালোবাসেন। চতুর্থত, মকর রাশি বা লগ্নের মানুষরা অভিজ্ঞতাকে গুরুত্ব দিয়ে থাকেন। তারা ভবিষ্যৎ চিন্তা করেন এবং অনেক দূর চিন্তায় তারা কিন্তু বিশ্বাসী। হঠকারী সিদ্ধান্ত মকর গ্রহণ করেন না। ধীর স্থির শান্ত পদক্ষেপ, বিচক্ষণ চিন্তা ভাবনা মকরের জীবনে সাফল্য নিয়ে আসে। নিজেকে উপলব্ধি করবার ক্ষমতা মকরের মধ্যে রয়েছে এবং মকর অপেক্ষা করেন কখন কি ঘটনা ঘটেছে। মকর সঠিক সময়ের জন্য অপেক্ষা করতে পারেন, তার জন্য প্রয়োজনীয় ধৈর্য মকরের কাছে অবশ্যই দেখতে পাওয়া যায়। ঠিক এই কারণটির জন্য মকর রাশি বা লগ্নের মানুষরা পরামর্শদাতা হয়ে থাকেন। তাদের পরামর্শ নিয়ে মানুষ ভালো থাকার চেষ্টা করে এবং জীবনের প্রতিটি পদক্ষেপে মানুষ কিন্তু কিছু না কিছু উপদেশ, কিছু না কিছু ভালো কথা মকরের কাছ থেকে প্রাপ্ত হয়ে থাকে। পঞ্চমত, মকর রাশি বা লগ্নের মানুষরা কর্মক্ষেত্রে 100% ডেডিকেটেড। এরা অত্যন্ত কর্তব্যপরায়ণ এবং বিশ্বস্ত। এদের সঙ্গে সম্পর্ক কেমন সেটা গুরুত্বপূর্ণ নয়। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ চোখ বন্ধ করে এই মানুষগুলিকে বিশ্বাস করে থাকেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই মানুষগুলিকে স্নেহ করেন এবং সমস্যার সময় এদের উপরে নির্ভর করতে পিছপা হন না। ষষ্ঠত, মকর রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে অনুভূতির বহিঃপ্রকাশ অনেকটাই কম।
তারা ধীর স্থির, মনের মধ্যে চাঞ্চল্য থাকলেও বাইরে থেকে সেই চাঞ্চল্যের বহিঃপ্রকাশ কিন্তু কোনোভাবেই বুঝতে পারা যায় না। যে কোনো রকম অস্থিরতা, অশান্ত মানসিকতা এরা মনের মধ্যে গোপন রাখতে সক্ষম হয়ে থাকেন। সমস্ত রকম সমস্যা এরা নিজের মধ্যে নিহিত রাখতে সক্ষম হয়ে থাকেন। কোনো রকম অনুভূতির বহিঃপ্রকাশ না ঘটিয়ে সম্পূর্ণ ভাবলেশহীন হয়ে থাকার ক্ষমতা এদের মধ্যে দেখতে পাওয়া যায়। ষষ্ঠত মকর রাশির মানুষরা তাদের একটি বিশেষ কোয়ালিটি দেখতে পাওয়া যায়। এরা নিজের চাহিদাগুলিকে, নিজের লোভকে সংবরণ করতে পারেন। মকরের মানুষরা অত্যন্ত সৎ, এদের মধ্যে চরম লেভেলের অনেস্টি দেখতে পাওয়া যায় এবং সম্পূর্ণভাবে নিজের কামনা, নিজের বাসনাকে নিজের মধ্যে নিহিত রাখতে এরা কিন্তু সক্ষম হয়ে থাকেন। এই বিষয়টির কারণেও এদের বিশ্বাসযোগ্যতা চরম মাত্রায় বাড়তে দেখতে পাওয়া যায়। মকর রাশি বা লগ্নের মানুষদের পরবর্তী বৈশিষ্ট্যটি হলো এরা যে কোনো কাজের দায়িত্ব নিতে পারে, এরা পরিশ্রমী, এরা দৃঢ়চেতা এবং তার সঙ্গে সঙ্গে কোনো কোনো সময় এদের মধ্যে বাকপটুতা দেখতে পাওয়া যায়। সাধারণত এরা স্বল্পভাষী এবং অল্প কথা বলার কারণে এদের মধ্যে একটা ব্যক্তিত্বের প্রকাশও আমরা ঘটতে দেখি। ফলে ইচ্ছে হোক অনিচ্ছায় হোক মকরের গুরুত্ব সমাজে ধীরে ধীরে বাড়তে থাকে, মকরের প্রয়োজনীয়তা সেটাও ধীরে ধীরে বাড়তে দেখতে পাওয়া যায়। সপ্তমত মকর রাশি বা লগ্নের মানুষরা জ্ঞান পিপাসু। তারা পড়াশুনো করতে ভালোবাসেন, প্রচুর জানতে এবং অ্যাক্টিভ নলেজ, কার্যকরী শিক্ষা গ্রহণ করতে তারা আগ্রহী হয়ে থাকেন। তারা তাদের জ্ঞানকে বাস্তবায়িত করতে পারেন। বিশেষ করে ফাইন্যান্সিয়াল ম্যাটার সম্পর্কে মকরের আগ্রহ কিন্তু বিশাল বেশি। শেয়ার, ট্রেডিং, ফাইন্যান্সিয়াল গ্রোথ এরকম বিভিন্ন বিষয় সম্পর্কে মকরের আগ্রহ দেখতে পাওয়া যায় এবং মকর কিন্তু এই বিষয়গুলিকে গ্রহণ করতে, আপন করতে ভীষণ ভালো পারেন। এরা কাব্য, সাহিত্য, বিজ্ঞান ইত্যাদির প্রবল অনুরাগী হয়ে থাকেন এবং তার সঙ্গে সঙ্গে রসবোধের প্রাচুর্য এটাও কিন্তু এদের মধ্যে দেখতে পাওয়া যায়, চরম মাত্রায় দেখতে পাওয়া যায়। অষ্টমত মকর রাশি বা লগ্নের মানুষরা উদার। তারা যে পুরনো জিনিসগুলিকে মাথায় রেখে দেবেন তা কিন্তু একেবারেই নয়। সমস্যা আসতেই পারে জীবনে, সেই সমস্যাকে ওভারকাম করবার পরে তাকে মনে রাখা এটা কিন্তু মকরের চরিত্র বিরোধী। তারা এই বিষয়গুলিকে ভুলে যান এবং নতুন করে জীবন শুরু করার মানসিকতা তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। ক্ষমাশীল এবং কৃতজ্ঞতাপূর্ণ মকর রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু প্রতি উপকারের জন্য সবকিছু করতে পারে। তারা স্বার্থ ত্যাগ করতে পারে, এমনকি তারা নিজেদেরকে সম্পূর্ণ উৎসর্গ করতেও যথেষ্ট আগ্রহী। দশমত মকর রাশি বা লগ্নের মানুষরা ভীষণভাবে পরিবার প্রিয়। পরিবারকে গুরুত্ব দেওয়া, পরিবারের প্রয়োজনীয়তাগুলিকে মেটানোর চেষ্টা, পরিবারকে নিয়ে চলা, পরিবারকে ভ্যালু দেওয়া, এই বিষয়গুলি মকরের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মকর সবসময় পরিবারকে সঙ্গে নিয়ে সবকিছু করতে পছন্দ করেন। পরিবারের প্রতি আকর্ষণ, পরিবারকে ভালোবাসার চেষ্টা, এগুলি আমরা মকরের ক্ষেত্রে দেখতে পাই। মকরের পরিবারের সঙ্গে অ্যাটাচমেন্ট অত্যন্ত গভীর, অত্যন্ত দৃঢ়। তারই সঙ্গে সঙ্গে মকর পারিবারিক মর্যাদা, ঐতিহ্য বজায় রাখবার জন্য ভীষণভাবে প্রচেষ্টা করে থাকেন। মকর রাশি বা লগ্নের মানুষরা তাদের পারিবারিক ঐতিহ্য বজায় রাখবার জন্য একেবারেই দৃঢ় প্রতিজ্ঞ। তাহলে মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তাদের বেশ কিছু গুণাবলী সম্পর্কে আমরা জানলাম। পরবর্তীকালে আমরা মকরের বেশ কিছু দোষ অনুসন্ধান করবার চেষ্টা করব। ভালো মানুষ মকর রাশি বা লগ্নের মানুষরা পরিশ্রমকে সাফল্যের চাবিকাঠি হিসেবে মনে করা এই মানুষগুলির জীবনে উত্থান পতন থাকেই, কিন্তু সমস্ত উত্থান পতন অতিক্রম করে মকর কিন্তু নিজের একটা জায়গা তৈরি করতে সক্ষম হয়ে থাকেন। একটা স্টেবিলিটি ফ্যাক্টর মকরের ক্ষেত্রে কাজ করতে দেখতে পাওয়া যায়। সুতরাং মকর রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু অবশ্যই নিজেদেরকে নিয়ে গর্ব অনুভব করতে পারেন। সহজ সাফল্যে বিশ্বাসী নয় মকর রাশির মানুষরা, পরিশ্রম করতে ভালোবাসেন এই মকর রাশির মানুষরা। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।